আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমার জামাই প্রায় সময় আমাকে বলে আমার হাতের রুপচাঁদা মাছের ভুনা নাকি খেতে অসম্ভব মজা, কিন্তু কি আর করার বলেন, চাইলেই তো তাকে সব সময় খাওয়াতে পারি না, কারণ উনি দেশের বাহিরে থাকে। তো একটি সুযোগ এসে গেল, ওনার খুব কাছের একজন লোক দেশে এসেছেন এবং উনি শীঘ্রই চলে যাবেন, তাই সুযোগটা আর হাতছাড়া না করে ওনার জন্য রুপচাঁদা মাছ ভুনা করে পাঠিয়ে দিলাম। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা অনেক আগের, কিন্তু আমি ওনার দারুণ একটা রিভিউর অপেক্ষায় ছিলাম। তো রিভিউটা আজকে আমি পেয়ে গেছি, এই কারণ হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখার আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। রেসিপিটি করার জন্য এখানে আমি 6 পিস মাঝারি সাইজের রুপচাঁদা মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে এর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আমি হাত দিয়ে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এই মাছগুলোকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। মাছগুলোকে ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেছে, আমি 3টি মাছ দিয়ে দিয়েছি। বাকি 3টি মাছ আমি পরবর্তীতে ভেজে নেব। তো মাছগুলোকে অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেবেন, কারণ রুপচাঁদা মাছ খুব ভালো করে ভেজে না নিলে এটা খেতে একদম বাজে লাগে। আপনারা চাইলে এই মাছগুলোকে একটু কড়া করে ভেজেও খেতে পারেন, সেটাও কিন্তু অসম্ভব মজা লাগে। তো আমি প্রথমেই 3টি মাছ ভেজে নিচ্ছি। আমার 3টি মাছ প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখেন এটার লুকটা কেমন হয়েছে। এরপর হচ্ছে আমি বাকি 3টি মাছও ভেজে নিচ্ছি। এর মাঝে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। মাছ ভাজার সময় যদি আপনারা সামান্য পরিমাণে মরিচের গুঁড়া অ্যাড করে দেন, তাহলে হচ্ছে এই মাছগুলো কখনোই ফ্রাই প্যানে বা কড়াইয়ে লেগে যাবে না। অন্যান্য মাছ যেমনি না ভেজে বা কম ভেজেও খাওয়া যায়, রুপচাঁদা মাছ কিন্তু এমন নয়। তো কথা বলতে বলতে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি চলে যাব নেক্সট পর্বে। তো নেক্সট পর্বে হচ্ছে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এই মাছগুলোকে এবার হচ্ছে ভুনা করার পালা। এখানে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু প্রিয় মানুষের জন্য রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। অ্যাভেলেবেল কিন্তু আমি এত বেশি পেঁয়াজ দিয়ে রান্না করি না। তো এই পেঁয়াজগুলোকে একটু মিডিয়ামভাবে ভেজে নিতে হবে, এত বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। একটু ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এর সাথে একটু পানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আমি অ্যাড করে দেবো এর সাথে। আর কোনো মশলাই আমি এখন এ পর্যায়ে অ্যাড করব না। এই মশলাগুলোকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে এই মশলাগুলো যাতে পুড়ে না যায়। তেলের উপরে এই মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তো এই কারণে হচ্ছে আমি এর সাথে পানিটা অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে এই মশলাগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাগুলো মোটামুটি একটু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে এর সাথে আমি ধনিয়া ও জিরার গুঁড়ো অ্যাড করে দেব। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়াও এতে দিতে পারেন। তো এরপর হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করে এই মশলাগুলোকে আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, সুতরাং এই মাছগুলোকে আমি বেশিক্ষণ সময় ধরে রান্না করব না। এই কারণে আমি এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে এর সাথে আমি অ্যাড করে দেবো হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে আরও একটু কষিয়ে নেব। বাদাম বাটাটা আগে দেইনি, কারণ হচ্ছে এই মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো তাহলে। আর বাদাম বাটাটা একটু লাস্টের দিকেই দিতে হয়। তো দিয়ে এই বাদাম বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার একটু ভুল হয়েছে, এই বাদামের পেস্টটা একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হতো, যার কারণে হচ্ছে আমার একটু কষ্ট হচ্ছে এটাকে বাকি মশলাগুলোর সাথে মিক্স করার জন্য। তো আপনারা একটু সাবধান হয়ে রান্না করবেন। বাদাম বাটাটা একটু পানির সাথে মিশিয়ে নেবেন যাতে এটা মিক্স করতে কষ্ট না হয়। তো এই বাদাম বাটা দেওয়ার পরে এটাকে আমি বেশিক্ষণ জাল করব না, জাস্ট 2 মিনিট জাল করে এর সাথে আমি আরও পরিমাণ পানি অ্যাড করে দেব। এবার হচ্ছে এই পানিটা বলক আসলে আমি মাছগুলোকে দিয়ে দেব। তো পানিটা বলক এসে গেছে, আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এগুলোকে বেশি জোরে জোরে নাড়াচাড়ার কোনো দরকার নেই। এই মাছগুলোর মাঝে আমি একটু কাটা দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে মশলাগুলো যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় এই কারণে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মাছগুলোকে আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই মাছগুলোকে জোরে জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তো এরপরে এই মাছগুলোকে আমি একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট একটু জাল করে নেব, যাতে মশলাগুলো আরও খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। তো এ পর্যায়ে এই মাছগুলো রান্না করা হয়ে গেছে। লাস্টের দিকে অবশ্যই আপনারা লবণটা টেস্ট করে নেবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।